কোশ্চেন নাম্বার ফোর বলা হয়েছে যে FSH, যেটাকে আমরা বলছি ফলিকল স্টিমুলেটিং হরমোন, আর LH, যেটাকে আমরা বলছি লিউটিনাইজিং হরমোন, আর এটা ফলিকল স্টিমুলেটিং হরমোন। তো এই যে দু প্রকার হরমোন, এই দু প্রকার হরমোনকে আমরা একত্রে কি বলি? এই দুটোই আমাদের কার মধ্যে পড়ছে? জিটিএইচ এর মধ্যে পড়ছে, গোনাডোট্রপিক হরমোন। তো এই যে গোনাডোট্রপিক হরমোন, এটাকে আরেকটা নামে বা শর্টকাটে আমাদের বলা হয় গোনাডোট্রপিন। তো এই কারণে FSH আর LH কে আমরা এক কথায় বা একত্রে লিখতে পারি গোনাডোট্রপিন। ঠিক আছে?